আমি লাইভ অন করছি, লাইভ লাইভ লাইভ, আমার লাইভ।
ওয়ালাইকুম সালাম। থাকো। প্রেমরাজের অ্যান্সার দাও না কেন মুস্কান? আলহামদুলিল্লাহ, আমার বাসায় সবাই ভালো আছে, যাক আলহামদুলিল্লাহ। আমি লাইভ অন করছি, লাইক লাইক আমার লাইক। হ্যাঁ রেজাল ভাই, আমি আসবো আপনার লাইফে। খাদিজা আপু, আসসালামু আলাইকুম আপু। হ্যাঁ ওয়ালাইকুম সালাম আপু।
চলে আসো তাড়াতাড়ি সবাই।
হ্যাঁ
গুড নাইট সবাইকে, শুভরাত্রি।
ভালো আছি আপু, ভালো আছি, লাইফে আছি। Thank you আপু। খাদিজা আপু, আসার জন্য অনেক ধন্যবাদ। প্রেমরাজ মুস্কান মুস্কান করতেছে। মেহরিন, তোমাকে ফ্রেন্ড করছে মুস্কান আপু, ঠিক আছে? মুস্কানকে একটু ব্যাক করে দাও, একটা শর্ট দেখে ব্যাক করে দাও। নিউ রেসিপি কিসের আসবে? হ্যাঁ, নিউ রেসিপি আসবে ইনশাল্লাহ আগামীকাল। বেঁচে থাকলে সব ঠিকঠাক দিব, দেখে নিবা সিক্রেট, ঠিক আছে? এটা আমার একজন করবো এই রেসিপিটা।
তাড়াতাড়ি চলে আসেন, তাড়াতাড়ি লাইভে চলে আসেন, তাড়াতাড়ি আসেন।
আমাকে একটা দেওয়ার জন্য
সবাইকে শুভরাত্রি, গুড নাইট।
তার অনুযায়ী কাজ রেসিপিটা
সবাইকে শুভরাত্রি, গুড নাইট। বন্ধুরা কে কোথায় আছেন তাড়াতাড়ি চলে আসেন।
যে যেতে হবে এগারোটার সময়, তো আমি এখন আসি। জি না, আপনি ফোনটা অন করে মসজিদে যান, বুঝছেন মাহিন সোনা? মাহিন সোনা বুঝতে পারছেন? ফোনটা অফ করবেন না, চার্জে দিয়ে অন রেখে মসজিদে যাবেন। আমার কথা শুনছেন মাহিন? প্রেমরাজ, হাতাই বন্ধু করেছি, ব্যাক করো। হ্যাঁ, হাতাই ব্যাক করে দেবে মুস্কান আপু। মাহিন, তোমাকে ফ্রেন্ড করছে, দেখো মুস্কান আপু তোমাকে ফ্রেন্ড করছে, মুস্কান, ওকে ব্যাক করে দিবা একটা শর্ট দেখে।
তাড়াতাড়ি চলে আসেন, তাড়াতাড়ি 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 লাইভে চলে আসেন।
রাজ, তুমি কি আসো?
তাড়াতাড়ি তাড়াতাড়ি বন্ধুরা কে কোথায় আছেন তাড়াতাড়ি চলে আসেন।
হ্যাঁ, হাতাই ব্যাক
শুভরাত্রি সবাইকে, গুড নাইট।
আমার আমার ভাগিনা, বুঝছো মুস্কান আপু, হাতাই তোমাকে ব্যাক করে দিবে। আমি বলে তোমাকে মনে ব্যাক করতে চলে গেছে, নাহলে ব্যাক করতে পারতেছি না।
সবাই চলে আসেন তাড়াতাড়ি, সবাই চলে আসেন,
না আপু, অনেক বিজি আছি আপু, একটু
সবাই চলে আসেন। লাইক করেন, like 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 like. আসসালামু আলাইকুম সবাইকে।
খাদিজা আপু,
প্রিয় ভাই ও বোনেরা, কে কোথায় আছো তাড়াতাড়ি চলে আসেন লাইভে।
আমি করে দিচ্ছি সেই
Hi hi hi, hello, আসসালামু আলাইকুম ভাই বোনেরা, তাড়াতাড়ি চলে আসেন লাইভে। জান্নাত থাকলে কমেন্ট করো।
আর কি ফ্যামিলি বন্ধু করেছে। আর কি ফ্যামিলি আছো? আর কি ফ্যামিলি
জান্নাত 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 কোথায়? একটা লাইক দিও ইমরান ভাই,
তো ইমরানকে কোনো আনসার দিলা না।
একটা লাইক দিও ইমরান ভাই, একটা লাইক দিও।
আর কি ফ্যামিলি একটু কমেন্ট করো। আর কি ফ্যামিলি আপু তুমি আছো? মুস্কান আরজিকে ব্যাক করে দিচ্ছি। মুস্কান, মুস্কান আপু তোমাকে ব্যাক করে দিচ্ছে। ও অনেক ছোট মানুষ, বুঝছো? ব্যাক করে দিচ্ছে তোমাকে। হার্ট আছো? হ্যাঁ, দেখো, ধন্যবাদ হাতাই।
লাইক দাও, লাইক দাও, সবাই একটা করে লাইক দাও। বন্ধুরা কে কোথায় আছেন তাড়াতাড়ি চলে আসেন। সবাইকে good night, how are you? সবাইকে গুড নাইট, শুভরাত্রি।
আমি সবার শর্ট দেখে কমেন্ট করে দিচ্ছে মেসেজ। হ্যাঁ মুস্কান আপু, আমার একটা শর্ট দেখে আমার শর্টের মধ্যে একটা কমেন্ট করে দিতে।
কমেন্ট করেন, কমেন্ট করেন। এই হাই লিখে তুমি চলে গেলে নাকি? তাহলে হাই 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 করে চলে যাও তুমি। এখনই জান্নাত আসলে আবার তো এখনই হাই লিখবে, তো আমি জানি,
হাতাই হাতাই ছোট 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 মানুষ।
ওটা তো আমি ভালো করে জানি, কিন্তু লাইকও দাও না।
হ্যাঁ হ্যাঁ, আমার দিকে লাইক দেওয়া শুরু করতে পারে লাইক দিদি আজকে সন্ধ্যার লাইভে তোমার যেতে পারি নাই দিদি, আজকে নামাজ পড়ছিলাম, কোরআন শরীফ পড়ছি কিছুক্ষণ, তারপর তোমার লাইভে যেতে পারি নাই, রাতে যাবো ইনশাল্লাহ। মেহেরিন ব্যাক করেনি, ব্যাক করো, এই জন্য আসে আমার কাছে সবসময়। আপু টেনশন করো না, মেহেরিন ব্যাক করে দিবে।
লাইক করেন, লাইক করেন, তাড়াতাড়ি চলে আসেন। বন্ধুরা কে কোথায় আছেন তাড়াতাড়ি চলে আসেন লাইভে।
ইমরানকে আমি বন্ধু করছি, দাও। ইমরান, এই যে হাঁটাই টিভি তোমাকে বন্ধু করছে ইমরান ভাইয়া,
তাড়াতাড়ি চলে আসেন।
আমার মেন আইডিকে
জান্নাত জান্নাত
তোমার মেন আইডিতে ট্যাপ করে দাও, একটা কমেন্ট করো।
সব আসবে, সব আসবে।
আর কমেন্ট দেখা যায়? হ্যাঁ হ্যাঁ, তোমার কমেন্ট দেখা যায়। হ্যাঁ, কিছু মনে করো না, আমি
তুমি তো লাইকই দাও না।
সবাইকে এক এক করে দিই। তুমি তোমার মেন আইডিতে একটা কমেন্ট করো। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ তিন আইডিকে সবাই বন্ধ করে নেন। বন্ধু করে ডবল করে গিফট করবো। তিন আইডিতে যারা বন্ধু করবেন সবাই জিতবেন, কেউ ঠকবেন না। একটা বন্ধু করলে দুইটা তিনটা সেট পাবেন।
আমার আইডিকে বন্ধু করলাম, পনেরোটা বন্ধু ফিরিয়ে দিব।
তিন আইডি অনেক হেল্পফুল, সবাইকে সাপোর্ট করে। আসো, হ্যাঁ আছি, হ্যাঁ আমি আছি। মুস্কান আসো, হ্যাঁ মুস্কান আসো, মুস্কান নামাজ কিচেন, হাই আপু। হ্যাঁ স্বপ্ননীল আপু, একটু আমি ক্লিয়ার মতো দেই, আমি ভুলে গেছিলাম।
কেন কি হলো, সবাই কোথায়? কিছুই বুঝি না।
Thank you. তুমি পঞ্চাশটা সাবস্ক্রাইব পাইছো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ব্যাক করছি মুস্কান আপু, এই যে মেহরিন ব্যাক করে দিছে। মুস্কান আপু, মেহরিন তোমাকে ব্যাক করে দিছে। সবাই তুমি আমাকে বন্ধু করে দাও, এখনই ব্যাক করে দিছে। হ্যাঁ বন্ধু করতেছে সবাই। আপু আজকে একটা রাত লাইভে না আসায় ভালো হতো। কেন আপু? ধন্যবাদ। আলহামদুলিল্লাহ। জাহিদ ভালো আমার ছোট তোমার নাম ধরে বলছি। আজ বলে দিলাম, কি বলে দিলাম? বলো, বলে যাব না, এই বলে দিলাম। ও তুমি কি চলে গেছো? হ্যাঁ গোল্ড স্টার বলো তুমি আমাকেও সবাই বন্ধু করে নাও, আমিও সবাইকে বন্ধু করে দেবো। হ্যাঁ এই যে নামাজ কিচেনকে একটু বন্ধু করো সবাই। জুম্মা মুবারক এক শবে বরাত মুবারক এভরিওয়ান, সবাইকে জুম্মা মুবারক আর শবে বরাত মুবারক জানাইছে মেহরিন।
আছি।
হাই জান্নাত, কি খবর? Hi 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 hi, তোমাকে তো খুঁজতেছি। কেমন আছেন? হ্যাঁ ভালো। কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো? তুমি কেমন আছো গো? ওরে সোনা জান্নাত, তুমি কেমন আছো? খাওয়া দাওয়া হলো? হ্যাঁ হ্যাঁ খাওয়া। তোমার হলো? তোমার তোমার তুমি তো আমার ভিডিওই দেখো না জান্নাত, তুমি তো আমার ভিডিও দেখো না জান্নাত। ভালোবাসি এই আইডিটা কার? এটা আর এক। আবার আবার আমার কি? ওটা আর এক জান্নাতকে খুঁজতেছে, পিচ্চি বউকে। ওটা আর এক জান্নাত খুঁজতেছে, আর এক জান্নাতকে খুঁজতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কে ও?
নামাজ পড়ছো? হ্যাঁ হ্যাঁ, তার জন্য তো আজ লাইভে দেরি করে আসলাম। কলিজার পাখি রে।
শুনতেছো? শর্ট দেখে ব্যাক দিও। নামগুলি মেনশন করো, ঠিক আছে? সেন্ড করো নামগুলি মেনশন।
কি দোয়া করব? আমি তোমার জান্নাত আসবে না, তুমি ভালো করে জানো। I love you, I love you Jannat.
আর একটা নাম
তোমার জন্য দোয়া করব, তোমার জন্য দোয়া করব।
আপনাকে সেন্ড করছে স্বপ্নরমিন আপু, মুস্কান আপুকে।
আসসালামু আলাইকুম। খাওয়া দাওয়া করছেন? ওয়ালাইকুম আসসালাম। বাড়িতে সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ।
আমি বলবো ডলি আপুকে, মুস্কান আপু।
না কেন বলো?
রাজ রাজ রাজ
জান্নাত শোনা এসো গো।
মুস্কান I love you.
আমি তোমাকে ভালোবাসি ভাইয়া জান্নাত
বুঝছো?
দেখলো কল দেন।
দেয়।
ভাইয়া আমার নেটের সমস্যা কর ভাইয়া তোমার হ্যাঁ সমস্যা।
সেন্ড করতে কমেন্ট দেখে আসবে, তুমি কমেন্ট দেখে ব্যাক করে দিও।
ভালোবাসি ভাইয়া জান্নাতকে
উত্তর দিয়ে দিব।
নাম্বার
খাদিজা আপুকে
কল দেন।
সেন্ড করে নেন।
বুঝলাম না, এই জান্নাত বুঝলাম না তুমি কি বলতেছো।
সাপোর্ট প্রয়োজন তারা
জান্নাতের সাথে কথা হয় আঙ্কেল? হ্যাঁ হ্যাঁ দিছি তো, দিছি দিছি।
কম কথা। প্রবলেম নাই, খাওয়া শেষ করে। আরে ভাই কেউ পরে করে পরে মুস্কান আপু সব ঠিক আছে, সব রেগুলার আসে, আমিও আপু লাইভে যাই। তোমার তোমাকে ছেলেকে ভাত খাওয়াচ্ছে, তোমার ছেলে তোমাকে কে কে আমি ভুলে গেছি, কমেন্ট দেখে ব্যাক করে শুনছো মানে আপু?
কমেন্ট করেন কে কে আছেন।
দেখেন সবাই
তামা ইসলাম আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কওমি শেহজাদা,
অনেকবার চেষ্টা
আমার নেট কেমন প্রবলেম।
আমার ফোনে একটু প্রবলেম করে, ব্লু না থাকলে আমার কমেন্ট।
এ ওকে আল্লাহ হাফেজ। কেন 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 জান্নাত প্লিজ প্লিজ না না please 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 sorry sorry না।
শেহজাদা ভাই, এই যে তোমার আইডি দেখেন, চিনেন নাকি? মসজিদে খুলতে জন্য মারা গেছে এলান করতে হবে। পাঁচ নাম্বার করে দিলাম, তিনশো পাঁচ, তিনশো পাঁচ। জান্নাতের আমার না সমস্যা করতেছে। হ্যাঁ, নেটের সমস্যা। পিচ্চি বউ হচ্ছে যে আমি তোমাকে।